আজকে আপনাদেরকে দেখাবো বিমানবন্দর রেল স্টেশন। কত সুন্দর একটি রেল স্টেশন দেখেন, বিমানবন্দর রেল স্টেশন। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বিমানবন্দরের ভিতরে, এয়ারপোর্টের ভিতরে। এটা 5 স্টার হোটেল, ওই যে একটা, এটা অনেক উন্নত মানের হোটেল, এটা এয়ারপোর্টের হোটেল। আর এটা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। দেখেন আজকে যাত্রীদের উপচে পড়া ভিড়, প্রচুর পরিমাণ যাত্রী এয়ারপোর্ট বিমানবন্দর রেল স্টেশনে। দেখেন কি পরিমাণ যাত্রী আজকে, প্রচুর পরিমাণ যাত্রী। আমি একটা ট্রেনের ভিতর থেকে ভিডিও করতেছি। দেখেন এটাও বিশাল বড় একটি ট্রেন, বিশাল বড়। যাত্রীদের যে উপচে পড়া ভিড়, কি পরিমাণ যাত্রী আজকে এয়ারপোর্টে। দেখেন যাত্রীদের উপচে পড়া ভিড় আছে, কত পরিমাণ যাত্রী আছে দেখেন। এটা আপনার দেখায় আপনাদেরকে, দেখেন কি পরিমাণ ট্রেন, দেখেন কিভাবে বাঁক নিচ্ছে, দেখেন ট্রেন কিভাবে বাঁক নিচ্ছে, দেখেন দেখেন কিভাবে বাঁক নিচ্ছে ট্রেন, দেখেন চলন্ত ট্রেন কিভাবে বাঁক নিচ্ছে। এই যে আলোকিত আপনার দেখেন কত সুন্দর দৃশ্য। ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, কত সুন্দর একটি দৃশ্য দেখেন। এটা বিমানবন্দর নতুন টার্মিনাল, এটা বিমানবন্দর নতুন টার্মিনাল, এটা বলাকা হাউস। এটা এই সেই বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখেন আর কি ট্রেন আসতেছে, দেখেন কত সুন্দর ট্রেন, আর কি ট্রেন ক্রসিং হয়ে গেল, কত সুন্দর ট্রেন হয়ে গেল, কি সুন্দর ক্রসিং, অনেক সুন্দর ট্রেন। কত সুন্দর জার্নি। এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2, নতুন এয়ারপোর্ট যেটাকে বলে। দেখেন কত সুন্দর করছে, কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য বিমানবন্দর, বাংলাদেশের সবচেয়ে সুন্দর বিমানবন্দর, অনেক সুন্দর, মনোমুগ্ধকর কারুকাজ, অনেক সুন্দর ডিজাইন। দেখেন ট্রেন বাঁক নিচ্ছে, কি সুন্দর, অনেক সুন্দর গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর গাড়ি। কি বাঁক নিচ্ছে দেখেন, <laughs>